যে আমরা ইয়েটা পাঠাবো ওখানে, মানে কিছু যদি আপনার ছেলের মারফতেই আপনি না বলতে পারলেন, সে যদি কিছু বলে আপনার হয়ে, আমরা ডাইরেক্ট কলকাতা থেকে বিএলও আছে
কাজটা যদি হচ্ছে কি ইসে করা যায়, বিডিওর কাজটা অন্য একবারে পার্মানেন্ট তো মাকে মায়ের কাছে আসছি না, কাজটা যদি অন্য কাউকে পার্মানেন্টলি করিয়ে দেওয়া হয়।
করে দেওয়া যায়।
হ্যাঁ, মানে মা যেহেতু বিডিও, যাকে এখন দায়িত্ব দিয়েছে তাকে যাতে পার্মানেন্টলি দিয়ে দেওয়া হয় একদম দায়িত্বটা, এটাই
ঠিক ঠিক ঠিক।
এটাই আর কি চাই।
সেটাই তো হবে।
দায়িত্ব একদিনে দেখার, ওরা একদিনে দেখে।
তার তারপর মাসি দেখেন, কাজ দিলে আমাদের কাজ করতে অসুবিধা নেই, তো কাজ দিয়ে এত প্রেশার করতেছে না।
প্রেসার বাই চাপ। আজকে মাস্টার মশাই আসলো তো, ওগুলা কাগজপত্রগুলা নিয়ে গেল, ওগুলা দিয়ে এনআরসির ওগুলা জমা দিতে হবে না।
হুম,
তাও হ্যাঁ, নির্দিষ্ট টাইমের মধ্যে জমা দিতে হবে।
হ্যাঁ, নিয়ে গেল এর কাছ থেকে।
সেটাই, না ঠিকই আছে।
হ্যাঁ, ছেলেটা দিল, এত দিতে পারলো না, ছেলেটা সব কিছু দিল।
ওরকম হুইপের মধ্যে কাজ করা অসম্ভব।
হুইপ করে করে কাজ,
তো কষ্ট করে
কষ্ট না, এর জীবনটা
হ্যাঁ সত্যি।
যাই হোক দিদিমণির মানে আর কিছু যদি সমস্যা, মানে এই বিষয়টা আমরা
কষ্ট কষ্টই যাচ্ছে তো, কষ্ট জীবন।
দিদিমণি, হ্যাঁ রেস্ট করো দিদিমণি, রেস্ট করো।
কলকাতাতে একদম এই বিষয়টা আপনার এই বিষয় নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু নেই। আমরা যত তাড়াতাড়ি পারি আপনার এই blo থেকে মুক্ত কি করে করা যায় সেই জায়গাটা আমরা ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা, আপনারা তো যিনি হচ্ছে blo ম্যাডাম রয়েছে কল্যাণী রায়, তার বাড়িতে গিয়েছিলেন, তো জেনে কি মনে হলো? তার
তিনি খুবই শোকাহত হয়ে আছেন। অ্যাক্সিডেন্টের পর ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ। উনি শয্যাশায়ী ছিলেন, একবারে উঠতে পারছিলেন না, আমাদের সাথে কোনোভাবেই মত প্রদানও করতে পারলেন না। তো কিছু কোনো কথাবার্তায় কিছু বলতে পারছেন না।
কথাবার্তা বললেন না।
ওনার ছেলে আমাদেরকে কিছু কিছু করে জানালো যে মাকে যাতে এই কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়। এমনিও তিনি অনেকভাবেই কান্নাকাটির মতন করছেন। তো আমরা ওটাকে আশ্বস্ত করলাম যে আপনি যে আপনার যে দাবি দাওয়াগুলো আছে ওগুলো আমাদের সার্কেল প্রেসিডেন্ট, এই আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অঞ্জন ঘোষ মহাশয়ের কাছে আমরা পাঠাবো, তারপরে ওনাকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করছি।
আপনারা তো শিক্ষক রয়েছেন, কতটুকু আতঙ্কে রয়েছেন এসআইআর এর কাজ করতে গিয়ে?
অনেকটাই আতঙ্কে সবাই আছে, কেননা এটা একটা হুইপ জারির মতন নির্বাচন কমিশন আমাদের ঘাড়ের মধ্যে চাপিয়ে দিয়েছে যে তাড়াতাড়ি করে কাজটা শেষ করতে হবে, সেটা ভুল হোক নির্ভুল হোক ওরকম কোনো ব্যাপার নেই, তাড়াতাড়ি করে কাজটা শেষ করতে হবে। এবার কারোর ক্ষতি করে তো আমরা ওরকম করে কাজটা শেষ করে তো করতে পারবো না। তো সুতরাং আমরা চাপে আছি, সবাই চাপে আছে।
অসুস্থ blo ও দিদিমণির বাড়িতে দেখা করতে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সমিতির সদস্যরা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harrs news. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শান্তি কলোনি অবস্থিত দিদিমণির যে বাড়ি রয়েছে তার বাড়িতে গিয়ে দেখা করলেন এবং কেমন রয়েছেন তার সুস্থ কামনা করেন।
আপনারা দেখা করতে গেছিলেন দিদিমণিদের বাড়ি বাড়িতে, তো কাদের পক্ষে এবং কেন,
আমরা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমাদের জেলা সভাপতি অঞ্জন ঘোষের নেতৃত্বে আমরা ওই blo দিদিমণির সাথে দেখা করতে গিয়েছিলাম।
কি দেখা করতে গিয়ে কি জানতে পারলেন?
দিদিমণি খুবই অসুস্থ, তিনি কথা বলতে পারছেন না, বিছানা থেকে উঠতে পারছেন না, খুবই ব্যথার মধ্যে উনি আছেন। উনি উনা উনি তো কথা বলতে পারলেন না, ওনার ফ্যামিলি মেম্বার থেকে আমরা যা জানতে পারলাম তাতে এখনও টেনশনে আছেন এই বিএলওর কাজ নিয়ে, যে এই বিএলওর কাজটা কী হবে। এখন একজন শিক্ষক ওনার হয়ে কাজটা কিছু করে দিচ্ছে, কিন্তু এখনও উনি নিশ্চিন্ত না যে কাজটা আগামীতে কে করবে বা কীভাবে হবে।
এখন প্রশাসনকে তো উদ্যোগ নেওয়া উচিত আমাদের চ্যানেলের পক্ষ থেকে, কারণ এসআইআর নিয়ে যে ফর্মটা ফিল আপ হচ্ছে, যদি এলাকাবাসীদের সঠিকভাবে না হলে তাদেরও তো সমস্যা হতে পারে। তো প্রশাসন কেন উদ্যোগ নিচ্ছে না? আপনাদেরই তো সরকার, আপনার রাজ্য সরকার কেন তার উদ্যোগ নিচ্ছে না?
না, এটা তো রাজ্যের ব্যাপার না, এটা তো কেন্দ্র থেকে, এসআইআরটা তো কেন্দ্র থেকে চাপানো হয়েছে।
হ্যাঁ, কিন্তু দেখছে তো ডিএমআর বিডিও দেখছে, নির্বাচন কমিশন হিসাবে তো ডিএমআর বিডিও দেখছে মূলত।
তো কিন্তু কিন্তু উপর থেকে যা ইনস্ট্রাকশন আসছে ওনাদের কাছে, ওনারা তো সেভাবেই ফলো করবেন। তো সে কেন্দ্র থেকে যা ইনস্ট্রাকশন আসে সেটা ফলো করতে গিয়ে এখানে এই সমস্যাগুলো হচ্ছে।
আচ্ছা,
মানে কেন্দ্র থেকে যেরকম ইনস্ট্রাকশন হলো কোনো জানেন না, ওনারা বলে দেন কোনো বিএলওকে চেঞ্জ করা যাবে না। একটা ইনস্ট্রাকশন ছিল যে কোনো বিএলওকেই চেঞ্জ করা যাবে না, যারা নাম চলে আসছে অলরেডি চলে আসছে, তাদের সমস্যা হতেই পারে, তো ওনাকে তো চেঞ্জ করা উচিত। এবং অ্যাসিস্ট্যান্ট blo দেওয়া, এই যে নির্বাচন কমিশন যে আমাদের উপর একটা লাঠি ঘুরাচ্ছে সেটা একদম ঠিক হচ্ছে না।
হ্যাঁ,
ওনারা সায়েন্টিফিক এসআইআর কাজ হোক, আমরাও চাচ্ছি যে সঠিক নাগরিকরা আমাদের দেশে থাকবে, যারা এদেশে না বা যারা অবৈধভাবে যারা আছে তা চলুক, কিন্তু এই কাজটা যেন সঠিকভাবে হয় এবং এই কাজটা এক মাসে করা সম্ভব না, এর জন্য টাইমটাকে বাড়িয়ে দেওয়া উচিত, তাতে সবাই যেন সুষ্ঠু হবে। এত তাড়াহুড়োর মধ্যে কাজ করলে ভুল হবে, মানুষের মাথায় টেনশন থাকবে। আর আমার দিদিমণি ওই টেনশনের মধ্যেই হয়তো এই দুর্ঘটনা ঘটেছে।
আপনারা তো কাজ করছেন, কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন বা টেনশনের মধ্যে থাকছেন কাজ করতে?
প্রচুর প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি, কেননা সকাল থেকে মানে আমাদের ফোন নাম্বারগুলো ফর্মে বিলি করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা গ্রামবাসীর ফোন মানে অনায়াসে দিনরাত বাজতেছে। ওনাদের বিভিন্ন রকমের রিউমার যেগুলো আছে সেই রিউমারগুলো ওনাদের মধ্যে মাঝে মাঝে কাজ করে এবং ওনারা আতঙ্কিত হয়ে আমাদেরকে টেনশন দেন। তাছাড়া আমাদের উপরে সুপারভাইজার বা আমাদের উপরে যারা আধিকারিকরা আছেন ওনারা নিত্য ফোন করে আমাদেরকে করেন কাজ তাড়াতাড়ি শেষ করুন, তাড়াতাড়ি শেষ করুন। এটাও একটা বিশাল সমস্যার মধ্যে প্রতিটা blo মানসিকভাবে তো অবশ্যই আছে।
আমি তন্ময় ঘোষ, এক নম্বর সার্কেল প্রেসিডেন্ট, কালিয়াগঞ্জ ওয়ান। আমাদের দুই নম্বর সার্কেলের রাধিকাপুর বালাহার প্রাথমিক বিদ্যালয়ের দিদিমণি blo ডিউটিতে থাকার জন্য উনি যে চাপের মধ্যে ছিলেন, তাতে বাড়িতে আসার পথে ওনার অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে ওনার মাড়ির কিছুটা অংশ মাড়ি ফেটে যায় এবং দাঁত ভেঙে যায়, পায়ে কোমরে চোট পায়, উনি প্রচণ্ড ট্রেসে আছেন। অঞ্জনদার নেতৃত্বে, জেলা সভাপতি অঞ্জনদার নেতৃত্বে আমরা সকলেই মিলে ওনাকে দেখতে এসেছি। ওনার যত রকম অসুবিধা সুবিধা সব কিছু আমরা চেয়ারম্যান সাহেব এবং রাজ্য blo রক্ষা কমিটির কাছে আবেদন করব এবং আমরা আশা করব এই আবেদনের পক্ষে তারা যেন সবাই এই দিদিমণির সুস্থ কামনা করে তার সব কিছু যেন আলাদা কারো কাছে অতিবাহিত করে তার ডিউটিখান।
আর ওনার যে পেন্ডিং কাজগুলো আছে ও ওগুলো কী হবে?
ওনার পেন্ডিং কাজগুলো যেন উনি, আমরা বলবো বিডিও সাহেবকে যে আলাদা কোনো টিচারকে দায়িত্ব দিয়ে ওনাকে এই পদ থেকে অব্যাহত করার জন্য।